আচ্ছা, আমাদের আজকে ছিল কাজ ক্ষমতা শক্তি। আমরা যতগুলো টাইপ আছে, যত প্রকারের কোশ্চেন আছে সবগুলো অ্যানালাইসিস করে একসাথে করা হয়েছে। দেখো এখানে অনেক কোশ্চেন আছে, আজকে আমরা এগুলো দেখব। আশা করি এখান থেকে এখান থেকেই কমন পাইতে হবে, কারণ এর বাইরে কিছু আসবে না ভাইয়া। তোমরা একটু দেখো কি বল, হ্যাঁ সানজানা জাহান, হ্যাঁ ভাইয়া এই এই জিনিসগুলো ইউটিউবে আপলোড দেওয়া হবে, তোমরা পরে দেখে নিতে পারবা। আচ্ছা, আমরা এখন ক্লাসটা শুরু করে কথা না বাড়াই। নাও, প্রথম কোশ্চেনটা ছিল গুলি বিষয়। আমাদের যদি গুলি কথাটা থাকে, যে গুলির বেগ দ্বিগুণ বা গুলির সংখ্যা, আমরা এই সূত্রটা জাস্ট মনে রাখবো, ভি সমানুপাতিক এন স্কোয়ার। এখন আমাদের বলছে কি, একটা রাইফেলের গুলি একটা নির্দিষ্ট পুরুত্বের তক্তা ভেদ করতে পারে, এরূপ নয়টি তক্তা ভেদ করার কথা বলতেছে এরা। এরা নয়টি তক্তা কথা যেহেতু বলছে, দেখো মানে নয়টি তক্তা ভেদ করতে হলে এর বেগ কত গুণ করতে হবে? যদি তক্তার সংখ্যা নয় হয়ে যায় তখন কি করতে হবে, মানে বেগ কত গুণ করলে নয় হবে, এটাই বলছে আমাদের। তাহলে থ্রি গুণন থ্রি দেখো তো ইকুয়াল টু নাইন হয় না? তার মানে বেগ কত গুণ করতে হবে, বেগকে তুমি তিন দিয়ে গুণ করলে নাইন পাইছো, এটাই হচ্ছে অ্যান্সার। তার মানে হচ্ছে অ্যান্সার থ্রি। আমাদের তারপরে ছিল কি দেখো, কাজ এর মাত্রা চাইছে। আচ্ছা, আমার জাস্ট সব মাত্রা তো মুখস্থ করা সম্ভব না, তুমি বলের মাত্রাটা মনে রাখতে পারবা যে F equal to M L T inverse two, এতটুকুই তো মনে রাখতে পারবা। যখন অনেক মাত্রা একসাথে থাকবে পারবা না, চাইলেও পারবা না মনে রাখতে, হয়তো সাময়িক মনে থাকবে কিন্তু পরীক্ষা হলে গুলায় যাবা। এর ক্ষেত্রে সূত্র হচ্ছে সূত্র মুখস্থ রাখা, যে W equal to F S. আমরা জানি কাজ সমান হচ্ছে কি বল গুণন সরণ, এই যে বল সরণ এস। এখন দেখো আমাদের এফ এর মাত্রাটা মুখস্থ, M L T inverse two. F এর মাত্রা কিন্তু বের করা যায়, কিন্তু আমরা বের করতে তো অনেক সময় লাগবে, এটা মুখস্থ রাখবো, এগুলো কমন জিনিস। আর এল হচ্ছে সরণ, তাহলে মাল্টিপল করলে কি হচ্ছে M L square T inverse two. আশা করি মাত্রাটা বুঝতে পারছো। আমরা পরেরটাই দেখি, আমরা কথা কম বলবো, কমেন্ট সেকশন অফ, আমরা ডিরেক্ট এখন এখানে মনোযোগ দিব, তাড়াতাড়ি জিনিসটা শেষ করব। কারণ আমি দেখছি আমি যখন ক্লাস করছিলাম আমার সময় আমার এই ফাউতি কথাগুলো পছন্দ লাগতো না, বললাম কতক্ষণে কতক্ষণে বুঝাবে। সুতরাং আমি তোমাদের মনোভাবটা বুঝতেছি, তোমরা জাস্ট ক্লাসটা করো। এরা বলতেছে কি দেখো, যে এই যে ভূমিতে এখানে একটা কথা খেয়াল রাখবো, যে এটা একটা টাইপ, যে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে, যদি পূর্ব মুহূর্তে গতিশক্তি চাই, ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে, সেই ক্ষেত্রে আমরা গতিশক্তি চাইলেও আমরা কি করবো, বিভব শক্তি বের করে দিব, তাহলে অ্যান্সার হয়ে যাবে। আমরা দেখি তাহলে বিভব শক্তি বের করি এম জি এইচ। এই ক্ষেত্রে আমরা এখন বের করবো কি ওয়ান নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা কত দেওয়া ছিল, উচ্চতা দেওয়া ছিল তোমার বিশ মিটার। তাহলে দেখো তো বের করতে পারো কিনা, এই মানটা আমরা মুখস্থ রাখবো, নাইন পয়েন্ট এইটকে টু দ্বারা গুণ করলে উনিশ পয়েন্ট ছয় হয়, কারণ এই মানটা অনেক জায়গায় লাগে, আর তোমরা হয়তো করতে করতে মুখস্থ হয়ে গেছে যে নাইন পয়েন্ট এইটকে টু দ্বারা গুণ করলে উনিশ পয়েন্ট ছয় হয়, সাথে একটা শূন্য আছে, তার মানে দশ দ্বারা গুণ, তার মানে এক ঘর এদিকে যাবে, তাহলে কত হচ্ছে অ্যান্সারটা একশো ছিয়ানব্বই। আশা করি বুঝতে পারছো, এখানে আছে হ্যাঁ একশো ছিয়ানব্বই।
আচ্ছা, তারপরের টাইপটাই দেখি। এই যে মানে বিভব শক্তি গতিশক্তির কত গুণ, গতিশক্তি বিভব শক্তির কত গুণ, এই ধরনের অঙ্কে দুইটা সূত্র দুইটাতে লাগে, এই দুইটা সূত্র জাস্ট মনে রাখবো। এখন এই সূত্রগুলো এত আমি বলতাম যে এগুলা মনে থাকবে আমার, কিন্তু আমি দেখছি একসময় যখন অঙ্ক একবার আমি করতেছি, এখন আবার তো আমি নিজে করবো, দুই তিনবার করলে অটোমেটিক্যালি মনে থাকবে, সবার মনে থাকে, তোমাদেরও মনে থাকবে। দেখিও X equal to N H by N plus one. তোমরা যারা অ্যাডমিটেড ক্যান্ডিডেট তারা তো এই সূত্রের সাথে ইজিলি পরিচিত। এখন দেখো এইখানে এই সূত্রটা হচ্ছে কি, দেখো আমি বলে দিচ্ছি, এই যে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, সেই ক্ষেত্রে এই সূত্র মানে বিভব শক্তি থেকে গতিশক্তি। আর যদি তোমার গতিশক্তি আগে থাকে, মানে গতিশক্তি বিভব শক্তির অর্ধেক, সেই ক্ষেত্রে এই এনটা হবে না, সেই ক্ষেত্রে সূত্রটা হবে কি, এটাও দেখে দিই যে N equal to H equal to H by N plus one. বুঝতে পারছো? এটা কিন্তু এন, আমার এই বোর্ডে লেখাগুলো হচ্ছে না। দেখো এই যে X equal to H by N plus one, এইটা কোন ক্ষেত্রে হবে? যদি বলে গতিশক্তি বিভব শক্তির এত গুণ, আর যদি বলে তোমার বিভব শক্তি গতিশক্তির কত গুণ, সেই ক্ষেত্রে এই সূত্র। তা আমাদের বিভব শক্তি গতিশক্তির কত গুণ সেটাই তো চাইছে, তাহলে আমরা এই সূত্রটা আপাতত বাদ দিই, তোমার সূত্রটা লিখে নিও। আমরা সূত্রটা দিয়ে অঙ্ক করতে পারবো? দেখো তো কি বলছে, এন এর মান কত হবে, যে কত গুণ বা কত অর্ধেক, এই যে গতিশক্তির অর্ধেক, তাহলে অর্ধেকটা হবে এন এর মান হাফ, আর এখানে উচ্চতা হচ্ছে ষাট মিটার, আর এখানে নিচে হচ্ছে কত, মানে যে গতি অর্ধেক হাফ প্লাস ওয়ান। তো এখন দেখো যে উপরে কত থাকতেছে তোমার থার্টি, আর নিচে কত থাকতেছে হাফ আর ওয়ান করলে হয় কি three by two, three by two মানে দেড়। আচ্ছা তুমি থ্রি বাই টু লেখো। এইভাবে কি বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা আমি দেখাচ্ছি, এখানে জায়গা শর্ত, আচ্ছা আমরা করি, সমস্যা নেই। তাহলে আমাদের উপরে কত থাকতেছে থার্টি, আর নিচে কত থাকতেছে থ্রি বাই টু। আমি নিচ বাই লিখলাম, এই যে থ্রি বাই টু, তার মানে এটা তো দেখা যাচ্ছে না ভাইয়া, আমি একটু দেখা করেই লিখি, তুমি বুঝে নিও। এই যে থ্রি বাই টু, তাহলে আমাদের এই ইয়াটা কোথায় যাবে, উপরে যাবে। তাহলে টুটা যদি উপরে যায় তাহলে কত হচ্ছে তিরিশ দুগুণ ষাট, আর নিচে থাকতেছে তিন। আশা করি এগুলো ক্যালকুলেশন বোঝা লাগবে না। তাহলে এই অ্যান্সার হচ্ছে তোমার টোয়েন্টি, এই যে টোয়েন্টি আছে, হ্যাঁ অ্যান্সার হবে কত টোয়েন্টি। আচ্ছা আমরা পরের টাইপটা যাই, ওইখানে পরের অঙ্কে আমরা আগের অঙ্ক করে ফেলছি। আচ্ছা হোক, ও হ্যাঁ আমি যে সূত্রটা দিলাম পরে সেই সূত্র দেখো এখানে আছে। এবার এই যে গতিশক্তি বিভব শক্তির পাঁচ গুণ, এবার কিন্তু বলছে গতিশক্তি বিভব শক্তির কত গুণ, সেক্ষেত্রে এনটা যুক্ত হবে না, তাহলে সেক্ষেত্রে কি হবে এক্স ইকুয়াল টু হচ্ছে, ছোট করে লিখতেছি এবার, বলো আমি কি ঠিক লিখছি?
রাফসানা জাহান, না হ্যাঁ ঠিক লিখিনি, এ ঠিক বলছে। রাতুল, রাতুল বলছে ঠিক লিখছে। না ভাইয়া তুমি খেয়াল করে দেখো, ওখানে ছিল বিভব শক্তি গতিশক্তির এত গুণ, এখানে বলছে গতিশক্তি বিভব শক্তির কত গুণ, তার মানে কি এখানে এনটা হবে না, এনটা আউট করে দিচ্ছি, X equal to S by N plus one, এই সূত্র দিয়ে আমাদের এই অঙ্ক হবে। এখন আমরা দেখবো ষাট মিটার একই মান মনে হয়, প্রায় একই দেখতেছি। এই ও এখানে বলছে কত গুণটা এন হচ্ছে, দেখো এখানে বলছে পাঁচ গুণ, তাহলে এন এর মান হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে কত হচ্ছে পাঁচ আর এক ছয়, ছয় দশে ষাট, অ্যান্সার হচ্ছে কত টেন। এই যে প্রথমটা অ্যান্সার। আমরা ওই দুইটা টাইপ শিখলাম যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ হলে আর বিভব শক্তি গতিশক্তির কত গুণ হলে, সূত্র দুটা লিখে রাখবা। বলছে এফ বল প্রয়োগে একটি ট্রেন এস দূরত্বে থেমে থেমে যায়, হ্যাঁ যদি আদিবেগ দ্বিগুণ করা হয় তবে কোন দূরত্বে থামবে? যদি আদিবেগ দ্বিগুণ করা হয়, সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এস আর বেগ, তাহলে আমরা সূত্র জানি কি ভি স্কোয়ার সমান U square plus twice S, এই সূত্রটা জানি। সম্পর্ক হচ্ছে ভি স্কোয়ার আর এস এর মধ্যে, দেখো তো ভি স্কোয়ার সমানুপাতিক এস না, মানে বেগের বর্গ সমান দূরত্ব। এখন আমাদের বলছে কি যে আদিবেগ দ্বিগুণ করা হয়, যদি বেগ দ্বিগুণ করো, বেগ দ্বিগুণ করলে তোমার দূরত্ব কত হবে দেখো, মানে এস ইকুয়াল কত হবে, তাহলে কত হবে চার, ফোর এস। হুম বুঝতে পারছো? এগুলো ভাই ইজি, খুব আহামরি অঙ্ক আসে না, জাস্ট একটু ভালোভাবে দেখতে হবে, সূত্র মনে রাখতে হবে, চাই বুঝতে হবে কি চাইছে। আচ্ছা আমরা এখনই দেখি যে একটা সিলিন্ডারের ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, সিলিন্ডারটি অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক দেওয়া আছে। সিলিন্ডারটি যখন চার মিটার পার সেকেন্ড বেগে আনুভূমিকভাবে গড়াতে থাকে তখন মোট গতিশক্তি কত হবে? এখানে একটু ছোট্ট সূত্র, ছোট্ট সূত্র বলতে দুই মানে দুইটা ছোট্ট সূত্র একসাথে লিখছে। যখন সিলিন্ডারের ক্ষেত্রে হবে তখন তোমার গতিশক্তি যখন বের করবে দুইটা একসাথে কাজ করবে। ই ইকুয়াল টু হচ্ছে কত half of M V square, এটা তো আমরা জানি। আর একটা হচ্ছে কি half of omega square I, এই সূত্রটা মনে রাখবা সিলিন্ডারের ক্ষেত্রে, half of omega square I. এখন আমরা যখন অঙ্কটা করবো দেখো হাফ এম এর মান কত পঞ্চাশ, তারপরে আমি যদি একটু জুম করি তাহলে ভালো হয়, half of M V square, ও আবার দেখা যায় না, ভি স্কোয়ারের মান কত দেখো, যখন ফোর মিটার পার সেকেন্ড বেগে তাহলে ভি স্কোয়ারের মান হতো কত ফোর স্কোয়ার প্লাস তোমার হাফ ওমেগা হচ্ছে কত, ওমেগা ইকুয়াল টু ভি ভাগ আর, এই যে ভি মান কত, এই যে ভির মান হচ্ছে ফোর, আর এর মান কত, আর এর মান হচ্ছে পয়েন্ট টু, একই লাইনে তো অনেক, এই জন্য হচ্ছে, আচ্ছা একটু ম্যানেজ করে নিও। আর আই এর মান কত, জড়তার ভ্রামক দেওয়া আছে, এই দেখো জড়তার ভ্রামক আছে তোমার ওয়ান। এখন এই ক্যালকুলেশনটা করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে কত তোমার, এই যে প্লাসের আগ থেকে এই পর্যন্ত একটা অ্যান্সার পঁচিশ, আর এইখানে হচ্ছে কত, হাফকে পঞ্চাশ ধরতে বললে পঁচিশ, পঁচিশ ষোলো, পঁচিশ আর ষোলো গুণ করলে কত হবে, ষোলো পঁচিশ, হ্যাঁ পঁচিশ আর ষোলো গুণ করতে হবে, পাঁচ ছয় তিরিশ, বারো দেড়শো, পাঁচ ওকে পাঁচ, দুই দুই, তাহলে কত হচ্ছে জিরো, এটা কত লিখছে আমি তো ধরতে পারতেছি না, এই স্লাইডে বোঝা যায় না, পনেরো, আচ্ছা পাঁচ পাঁচ দশ, তিন চার, চারশো, চারশো মেবি, হ্যাঁ চারশো। আর হাফ এখানে দেখো পয়েন্ট টু দ্বারা ভাগ আছে, উপরে আছে স্কোয়ার। ক্যালকুলেশন ছোট বোর্ড তো সমস্যা হয়ে যায়, আমি একটু মিশাই তাছাড়া হবে না, কোন ক্যালকুলেশনটা দেখা দরকার। দেখো ক্যালকুলেশন আমি ভুল করছিলাম আগে, হাফ এই যে এতটুকু করতেছি এখন আমরা, হাফ এই যে ষোলো, উপরে ষোলো, এই যে পয়েন্ট টু স্কোয়ার মানে কত, পয়েন্ট টু স্কোয়ার মানে কত দেখো পয়েন্ট টু পয়েন্ট টু, তার মানে হচ্ছে কত চার। এই জিনিসগুলো ভুল করো কিন্তু, চার আমি জন্য দেখাই দিচ্ছি, তাহলে পয়েন্ট জিরো ফোর হবে, পয়েন্ট টু স্কোয়ার করতেছি, পয়েন্ট টু পয়েন্ট টু দুই দুগুণ চার, এই যে এক ঘর দুই ঘর, দুই ঘর আগে দশমিক হচ্ছে কিন্তু, point zero four, point zero four, আর এখানে কিছু থাকতেছে না, তাহলে পয়েন্ট জিরো ফোরকে এটা দ্বারা গুণ করলে হবে তোমার চারশো, আর এখানে হচ্ছে কত হাফ, তার হচ্ছে দুইশো, তাহলে অ্যান্সার হচ্ছে তোমার কত ছয়শো। আশা করি বুঝতে পারছো। ছয়শো কি আছে? ও শিট, আমরা তো তোমার অ্যান্সারটা ঢেকে ফেলছি, এই যে ছয়শো আছে এখানে, ডি নাম্বার হবে অ্যান্সার। আচ্ছা পরেরটা দেখি, দশ কেজি, দশ কেজি ভর টোয়াইস এফ মানের বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণ হয় ষাট মিটার পার সেকেন্ড। আচ্ছা তার মানে আমরা বুঝতে পারতেছি ত্বরণ আছে F equal to M এই সূত্রটা, তাহলে ওই সূত্র অনুযায়ী লিখে ফেলি। আজও ভাই বোর্ডটা কেন এমন করতেছে, একটু দেখো কষ্ট করে, সমস্যা নেই। টোয়াইস এফ ইকুয়াল টু হচ্ছে, আমরা কি মূল সূত্রটা দেখাবো তোমাদেরকে, দেখো একটু তাহলে, এই যে এফ ইকুয়াল টু এম এই সূত্রে মান বসাচ্ছি, উপরে মান দেওয়া আছে দেখো, এই যে দশ কেজি, আর এই যে টোয়াইস এফ মানে এফ এর পরিবর্তে এই যে মান বসাচ্ছি টোয়াইস এফ, ওই উপরে মানগুলো বসাচ্ছি, এই যে এম এর ওখানে দশ কেজি, আর এখানে এর মান কত হচ্ছে ষাট, তাহলে এফ এর মান কত হচ্ছে বের করো। আচ্ছা আমি পরে লিখতেছি, এইটা হচ্ছে একটা সমীকরণ, আরও একটা আছে দেখো, এর এই যে ফাইভ এফ এমন আরেকটা দিছে ফাইভ এফ ভর তো ওই দশ কেজি, আর এখানে তোমার ত্বরণ সৃষ্টি হয় কত, ভর দেওয়া আছে না, এটা তার একটা যে এম ভর, সরি সরি এটা হবে এম ভরের ক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে কি এম ভর, আর এটা হচ্ছে কত পঞ্চাশ মিটার ত্বরণ। তাহলে দেখো এখানে তোমার এফ বের করতে হচ্ছে আর এখানে এম বের করতে হচ্ছে, কারণ এখানে তো এফ ফোর্সের মানটা এখানে বসায় দিতে পারবা। তাহলে এখানে হচ্ছে ছয়শো দুই, তাহলে এফ এর মান এখানে বুঝতে পারতেছো কত, এফ এর মান হচ্ছে এখানে তিনশো, এখানে এফ এর মান হচ্ছে তিনশো। তাহলে আমি এফ এর মান যদি এখানে তিনশো বসাই তাহলে এখানে পাঁচ, তাহলে হচ্ছে কত পনেরোশো। ক্যালকুলেশন মুখে মুখে শিখতে হবে, এটা তো আহামরি ক্যালকুলেশন নয়, পঞ্চাশ। তাহলে দেখো এবার এই এদিকে পঞ্চাশটা, এই পঞ্চাশটা এখানে এসে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা এম এর মান পাচ্ছি। এম এর মান হচ্ছে কত পঞ্চাশ তিরিশ। বোর্ডটা খুব ভেজাল করতেছে। তাহলে পনেরোশোকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে তিরিশ হচ্ছে, অ্যান্সার হচ্ছে তিরিশ। আচ্ছা আমরা পরে একটা দেখি, একটা একটা তো বলে নেই যে এক ঘন্টায় আড়াইশো ওয়াট টিভি সেট বা দশ মিনিটের একটি বারোশো ওয়াট ইস্ত্রি কোনটির শক্তি বেশি হবে, মানে কোনটার শক্তি ক্ষমতাটা, শক্তি বলেন সরি ক্ষমতা আলাদা শক্তি আলাদা, কোনটা শক্তি বেশি হবে। তাহলে ওই যে কারেন্ট বিল তোমার এই ধরনের যে অঙ্কগুলো আছে এইচএসসিতে করছো, টিভি রেডিও কেটলি এগুলোতে এই একটা সূত্র হয়ে থাকে W equal to P T, W equal to P T এই সূত্র ব্যবহার হয়ে থাকে। তাহলে মান বসাও আড়াইশো ওয়াট, এই যে দশ মিনিট আমাদের ক্ষমতা বের করতে হবে, তাহলে পি পি ইকুয়াল টু হচ্ছে W by T, W by T, আমরা সূত্রটা এদিক দিয়ে লিখে দিলাম, তাহলে আমরা পির মানটা ছোট করে বের করতে পারতেছি। দেখো তাহলে পির মান কত হবে বের করি, যে ডাব্লুর মান কত আড়াইশো, টি এর মান কত দশ মিনিট মান হচ্ছে কত দশ গুণন ষাট, ঠিক আছে হ্যাঁ। তাহলে এই মানটা কাটাকাটি করো, তাহলে ষাট বাই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ বারো ষাট, তাহলে পয়েন্ট দিয়ে একটা শূন্য নিলাম, পঞ্চাশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, তাহলে পয়েন্ট ফোর আসে। তাহলে প্রথম মানটা আমাদের কত পয়েন্ট ফোর মনে রাখলাম, এই একটা। পরে আরেকটা আছে দেখো, একটি বারোশো ওয়াট ইস্ত্রি, ও ওই দশ মিনিটেই, তোমরা কি ভুলটা ধরতে পারছো? দেখো আমি দশ মিনিট ধরে করছি আর এখানে ছিল এক ঘন্টায়, তার মানে কি ভুল হয়েছে অ্যান্সার, তোমরা বলে দাও নাই আমাকে। তাহলে হোক ভুল হলে তো শিখতে পারবো, কারণ দেখো এখানে বলছে এক ঘন্টা, এখানে বলছে দশ মিনিট, সব কিছুই ঠিক আছে। আমি তাহলে তোমাদের ফর্মুলাটা দেখাই দিই, কারণ তাড়াতাড়ি দরকার, অনেক আছে অঙ্ক। দেখো ডাব্লিউ ইকুয়াল টু পিটি, এখান থেকে তোমরা কি করবা ডাব্লিউ বাই পি করবা, সরি ডাব্লিউ বাই টি করবা, করে পির মানটা বের করবা। পির মানটা কেমনে বের করবা, ডাব্লিউ এই যে দেওয়া আছে আড়াইশো, আর টির মান হবে এই এক ঘন্টায় দশ মিনিট না, এটা পরেরটার ক্ষেত্রে। তাহলে এক ঘন্টায় মানে কত ষাট মিনিট, তাহলে ষাট মিনিটকে আবার সেকেন্ড করতে হবে, যেন ষাট ষাট দিয়ে গুণ করতে হবে, তার মানে এই টির মান হবে ষাট গুণন ষাট দিয়ে তুমি ক্ষমতা বের করলা। আবার পরেরটার ক্ষেত্রে এইভাবে ক্ষমতা বের করবা, করে দেখা যাবে কোনটা শক্তি বেশি হবে।
যেটায় তোমার ক্ষমতা ওয়াটটা বেশি থাকবে সেইটাই বেশি শক্তি ব্যয় হবে। আশা করি বুঝতে পারছো। জায়গা নেই তো এই জন্য দেখাই দিলাম না অতটা ওইভাবে, আর তোমরা তো পারবা, সমীকরণ দেখাই দিছি। দেখো এই যে এফ এর মান দেওয়া আছে ভেক্টর আকারে, আর এর মান দেওয়া আছে। আর বলতে কি তোমার একটা ডিস্টেন্সন মানে সরণ, এই যে এত মিটার বলছে, তাহলে এরা বলছে এটা তো ইজি অঙ্ক যে সরণ কৃত কাজ নির্ণয় করো। আমরা জানি কৃত কাজ W equal to F S, তোমরা কিন্তু W equal to F S পড়ছো, এফ আর পড়ো নাই। এখানে ওই এসটাই আর হিসেবে দিছে, তাহলে আশা করি বের করতে পারবা। দেখো যে ফাইভ I plus, আচ্ছা আমরা এখান থেকে দেখে দেখে করি, এই যে ফাইভ I এর সাথে থ্রি I গুণ করলে কত হয় আই, এটা কি জানো তোমরা? যারা জানো না দেখো আই গুণ আই গুণ করলে ওয়ান, জে গুণন জে গুণ করলে ওয়ান, তাহলে সেই হিসেবে দেখো ফাইভ I three I, তাহলে I I one হয়ে গেছে, তিন পাঁচা পনেরো। এত ব্যাখ্যা বলা যাবে না, দেরি হয়ে যায়, তুমি বুঝিয়ে নেবা, তোমাদের বুঝে নেওয়া উচিত এখন, কারণ এমন একটা সময় আছে এডমিশন টাইমে এই জিনিসগুলো জানা দরকার, এই যেগুলো বেসিক এগুলো তো এখানে আলোচনা করা যাবে না। তাহলে দেখো ফাইভ I three I হচ্ছে পনেরো, এখানে হচ্ছে তোমার এই যে থ্রি মাইনাস টু, তার মানে হচ্ছে কত মাইনাস সিক্স, আবার মাইনাস টু আর এই যে প্লাস কে, তার মানে হচ্ছে কত মাইনাস টু, তাহলে হচ্ছে কত চোদ্দ আট, তাহলে হচ্ছে সাত। দেখো সাত জুল, বুঝতে পারছো? উম, তোমাদের ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, আমরা দুই ভাগ করে ভিডিওটা দিয়ে দেবো, তাহলে বাকি অংশটা পরে দেবো।